ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্ম ফুল উপড়ে ফেলা হবে পদ্ম ফুল উপড়ে ফেলা হবে আর দশ মাস তারপর জয় বাংলা বলবে আগে জয় শ্রীরাম বলতো মনে আছে ফেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে এটাই বাংলার বারো কোটি কৃষক শ্রমিক যুবক যুবতীদের জয় হামসে জো টকরায়েগা ও চুর চুর হো যায়েগা চুর চুর হো আমি আপনাদের বলছি এক ইঞ্চি জায়গা ছাড়বেন না এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না যে তৃণমূল জিতছেই মমতা ব্যানার্জি আছে আমরা লড়ে নেবো মমতা ব্যানার্জি আছে সে আমাদের নির্দেশ দেবে পচলার দিশা দেখাবে মাঠে ময়দানে আমাদের সবাইকে লড়তে হবে এক ছটাক জমি ছাড়া যাবে না দেখি এদের কত ক্ষমতা বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায় এদেরকে ছাব্বিশের পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব এদেরকে ডিটেনশন ক্যাম্পে রাজনৈতিক ভাবে গণতান্ত্রিক ভাবে হারিয়ে আমরা নিয়ে যাব ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দিল্লিতে জয় হিন্দ কলোনিতে বাঙালিদের উপর অত্যাচার আক্রমণ বিদ্যুৎ কানেকশন জলের কানেকশন কেটে দেওয়া হচ্ছে আজকে যারা বাংলায় সত্তরটা আসন আর বারোটা লোকসভায় জিতে ভারতবর্ষের বিভিন্ন ঝুপড়িতে ভারতবর্ষের বিভিন্ন বস্তিতে বিভিন্ন জায়গায় বাঙালিদের আক্রমণ করতে পারে করতে পারে পারে বলতে তারা যদি বাংলা দখল করতো কি হতো কি হতো এদেরকে একটা জায়গা ছাড়া চলবে না যেখানে মনে হচ্ছে আচ্ছা বলুন তো আমরা কোনোদিন প্রতিহিংসা রাজনীতি করেছি বিজেপি তো সাতাত্তরটা আসনে জিতেছিল এখন তো পঁয়ষট্টির নিচে যত দিন যাবে তত মায়ের ভোগে যাবে তো সাতাত্তরটা আসন জিতেছিল আপনি বলুন তো একটা বিধানসভা যেখানে মমতা ব্যানার্জির রাজনৈতিকভাবে জিততে পারেনি বলে বন্ধ করেছে কন্যাশ্রী বন্ধ করেছে রূপশ্রী বন্ধ করেছে করেনি এটাই তৃণমূল কংগ্রেস আমরা ধর্ম নিয়ে আর আমরা প্রতিহিংসার রাজনীতি করি না আমরা ধর্ম বাড়িতে করি আর যখন আমরা রাজনীতি করি আমাদের একটাই ধর্ম মানব ধর্ম মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন নিজের বুথে ফেরত গিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা রাস্তাঘাটের জলের আবাসের টাকা আটকে রাখা শুধু নয় বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গ বিদ্রুপ করা নয় বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি আজকে বলুন প্রায় পনেরো দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে দেশের দায়িত্বে যারা দলের দায়িত্বে রয়েছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির সর্বভারতীয় সভাপতি কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে আর যদি তোমাদের মনে হয় এরকম এরকম ভিডিও তোমরা আরো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কারণ সাবস্ক্রাইবার বহুত কম আছে তোমাদের সাপোর্ট ছাড়া কোনো পাওয়া সিভিল নয় কোনোভাবেই পসিবল নয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও তো দেখা হচ্ছে পরের ভিডিওতে থ্যাংক ইউ